আসসালামু আলাইকুম। আজকের রেসিপি চিতই পিঠার নো ফেল সহজ এবং পারফেক্ট রেসিপি। এই পিঠাটি আমি আমার মায়ের দেখানো পদ্ধতিতে করেছি। মা, চাচি, খালা, ফুপু, দাদি তারা যেভাবে পিঠাপুলি বানাতেন তাদের পদ্ধতিটি আসলে সঠিক পদ্ধতি। তো আমি আজকে আমার মায়ের দেখানো পদ্ধতিতে করেছি, যেটি তৈরি করার পর সত্যিই অবাক হয়েছি। প্রতিটি পিঠা আমার অনেক বেশি সফট এবং অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। তো একটি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে এবং পেছন দিকেও দেখিয়ে দিচ্ছি অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে এবং পিঠাগুলো কিন্তু বেশ ফুলেছিল।
ভিডিওটি একটু ভালো করে ফলো করলে যে কেউ খুবই সহজে এই পিঠাটি বানিয়ে নিতে পারবেন। চিতই পিঠা আসলে বানানো কঠিন কিছুই না, আমি খুবই সহজে দেখানোর চেষ্টা করছি।
তো
প্রথমে একটি মিক্সিং বোলে তিন কাপ চালের আটা নিয়ে নিচ্ছি। এখানে আমি ভেজা চালের আটা নিয়ে নিলাম। তো এই চালের আটাটা আমার মা নিয়ে আসছে আর দিয়ে দিয়েছে আমার মায়ের সাথে আমার বোন পাঠিয়েছে। তো শুকনো চালের আটা দিয়ে করলে কিভাবে করতে হবে সেটাও বলে দিব, সঙ্গে থাকুন। তো তিন কাপ চালের আটা দেওয়ার পর এক চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি, এক কাপ একসাথেই আমি দিয়েছি। এখানে হালকা কুসুম গরম পানিটা দিয়েছি, আঙ্গুলটা খুবই ইজিতে চুবানো যায় এমন গরম পানি নিয়েছি। এক কাপ পানি দিয়ে খুব ভালোভাবে আমি মথে নিচ্ছি। এখানে একটু সময় নিয়ে মথতে হবে, আর মনে রাখতে হবে এই মথাটা যতটা ভালো হবে, পারফেক্ট হবে, পিঠাটাও কিন্তু ততটাই পারফেক্ট হবে। তো এই কাজটা হাতেই করতে হবে। তো আমি তিন চার মিনিটের মতো ভালোভাবে মথে নিয়েছি এবং এইভাবে করে দেখতে পাচ্ছেন প্রসেসটা।
খুব
তারপরে আরও হাফ কাপ পানি আমি অ্যাড করে দিয়েছি। তো ঘনত্বটা এরকম হয়েছে, ঘন না আবার পাতলা টাইপের হবে, কিন্তু বেশি একটা পাতলা না, তো দেখেই বুঝতে পারছেন। আমি আবারও ব্যাটারটা দেখিয়ে দিব। তো এবারে লোহার কড়াই বসিয়ে গরম করে কিছুটা তেল দিয়ে একটি টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি। এই প্রথম অবস্থাতে তেলটি দিয়েছি, আর দিতে হবে না। তারপর এক চামচ আমি ব্যাটার দিয়ে দিলাম। যখন একটু কিছুটা ছিদ্র ছিদ্র হয়ে এসেছে এই পর্যায়ে দিয়ে দিলাম একটি ঢাকনা। তো ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার আশা করি বুঝে গেছেন যে কিরকম হবে। তো আমার মাত্র দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে কিন্তু আমার পিঠাটা হয়ে গিয়েছে। তো এই প্রথম পিঠার অবস্থাটা হচ্ছে এই, দেখতেই পাচ্ছেন। এখনই ভিডিওটা ছেড়ে যাবেন না, এটা হচ্ছে আমার প্রথম পিঠার অবস্থা। তো পরের গুলো দেখে যাবেন, নিশ্চয়ই আপনাদের উপকারে আসবে। তো আমি দ্বিতীয় পিঠাটা দিলাম, যখন কিছুটা ছিদ্র ছিদ্র হয়ে আসবে সেই পর্যায়ে ঢাকনা দিয়ে দিয়েছি। তো আমার দশ সেকেন্ডের দশ থেকে পনেরো সেকেন্ডের মতো মাত্র সময় লেগেছে। তো এর মধ্যে আমার পিঠাটা সুন্দরভাবে হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। গরম আছে তাও একটু দেখিয়ে দিলাম যে কতটা সফট হয়েছে। এবারে
শুকনো চালের গুঁড়ি বা বাজারের কেনা চালের গুঁড়ি দিয়ে করলে পানির পরিমাণটা একটু বেশি লাগবে। সেম প্রসেসে করবেন এবং দশ মিনিট রেস্টে রেখে দিবেন, তাহলেই হবে।
তিনটা চারটা পিঠা বানানোর পর পর একটি সুতি কাপড় দিয়ে আমি কিছুটা মুছে নিচ্ছি।
ভিডিওতে একটি লাইক করে দিবেন প্লিজ, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে।
আবারও দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যখন এরকম কিছুটা ছিদ্র ছিদ্র হয়ে আসছে এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ একেবারে হাইতে আছে, মানে দেওয়ার সময় পিঠাটা যখন দেওয়া হবে তখন কিন্তু চুলার আঁচটা হাইতে থাকতে হবে।
তারপর কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরে আবারও একটু চুলার আঁচটা কমিয়ে দিলেই হবে।
তো
যখন এরকম ছিদ্র ছিদ্র হয়ে এসেছে সেই পর্যায়ে আমি একটি ঢাকনা দিয়ে দিব। আমি ঢাকনাটা চেঞ্জ করেছি কারণ এই ঢাকনাটা আমার সুন্দর করে ফিটিং হয়। তো মনে রাখবেন যখন যে ঢাকনাটা খুব ভালোভাবে ফিটিং হবে সেই পিঠাটা কিন্তু খুব ভালোভাবে কুক হবে এবং একটু ফুলবে। তো এই যে আমার পিঠাগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, এবং পিঠাগুলো খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। তো এগুলো আমরা মাংসের তরকারি দিয়ে খেয়েছি, অনেক ভালো লেগেছে। তো আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।